লেফট ব্যাকে ভিনি, রাইট ব্যাকে রাফিনহা, দশ নম্বরে নেইমার, নয় নম্বরে কুনহা, মিডলে গুইমারেজের সঙ্গে অভিজ্ঞ ক্যাসেমিরো, ডিফেন্সে মিলিতাও, গ্যাব্রিয়েল আর গোলবারে অ্যালিসন। কেমন হবে যদি কার্লো আনচেলত্তি এভাবে সাজান ব্রাজিলের একাদশ?
ব্রাজিল বনাম ইকুয়েডর, ব্রাজিলের এই ম্যাচটাই হতে পারে ব্রাজিলের নতুন ভোরের প্রথম ম্যাচ। ডাগআউটে থাকবেন ইতালিয়ান মাস্টারমাইন্ড আনচেলত্তি, আর তার ডাকে একাদশেই ফিরবেন ক্যাসেমিরো। তাছাড়া ততদিনে ইনজুরি মুক্ত অবস্থায় পাওয়া যাবে চোটে পড়া নেইমারকে। এদিকে নতুন কোচের আন্ডারে ইনজুরি থেকে ফিরে গোলবারের দায়িত্ব নেবেন এলিসন বেকার। সেন্টার ব্যাক পজিশনে এসিএল ইনজুরিতে এডার মিলিটাও, তবে তাতেও ব্রাজিল দলে অপশনের অভাব নেই। সেখানে ক্লাব ও জাতীয় দলে নিয়মিত পারফর্ম করা আর্সেনালের গ্যাব্রিয়েল ম্যাগালহাসের থাকা নিশ্চিত অনেকটাই। তার সাথে দৌড়ে আছেন পিএসজির মার্কুইনহোস এবং নটিংহ্যামের হয়ে দুর্দান্ত ফর্মে থাকা মুরিলো। দুজনের একজন সুযোগ পেতে পারেন, তবে অভিজ্ঞতা ও ফর্ম এগিয়ে রাখবে পিএসজির মার্কুইনহোসকে। লেফট ব্যাক পজিশনে আবনার কায়ো, হেনরিক, আগস্তো এই তিনজনের মাঝে দেখা যাবে লড়াই। তবে দলে ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও একাদশে এখনই হেনরিককে দেখার সম্ভাবনা কম। সেক্ষেত্রে আগস্তো অথবা আবনার থাকবেন একাদশে। আর রাইট ব্যাক পজিশনে ক্লাব ও জাতীয় দলের পারফরমেন্সের জন্য আবারও সুযোগ মিলবে ভ্যান্ডারসনের। সেক্ষেত্রে জুভেন্টাস কাপ্তান দানিলোকে থাকতে হবে বেঞ্চে। চার দুই তিন এক ফরমেশনে ফিরে দুই মিডফিল্ডার নিয়ে খেলতে পারে ব্রাজিল। সেখানে দুই মিডফিল্ডার হিসেবে সুযোগ পাবেন নিউক্যাসলের ব্রুনো গিমারেস। এর বাইরে দলে মিডফিল্ড হিসেবে একাধিক খেলোয়াড় ডাক পাওয়ার সম্ভাবনা থাকলেও মূল একাদশে দেখা যেতে পারে ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দারুণ করা ক্যাসেমিরোকে। অ্যাটাকিংয়ে লেফট উইংয়ে থাকবেন ভিনিসিয়াস, এটা তো অনেকটা নিশ্চিত। সেখানে অ্যাটাকিং মিডে নেইমারকেই দিবে ব্রাজিল, কেননা রাইট উইঙ্গার হিসেবে রাফিনহার পারফরমেন্সও মন্দ নয়। এই পজিশনে খেলার তার আছে অভিজ্ঞতা, আর নেইমারের ক্রিয়েটিভিটির আর অ্যাটাকিং মিডে বেশি দক্ষতার জন্য তার সর্বোচ্চটা ব্যবহার করতে চাইবে ব্রাজিল। নম্বর নাইন হিসেবে ইনফর্ম ম্যাথিউস কুনহাকে দেখাটাই স্বাভাবিক। এদিকে সুযোগের অপেক্ষায় থাকবে অ্যান্তনি রদ্রিগোরা। ছয় জন অ্যাওয়ে ম্যাচ খেলতে ইকুয়েডর যাবে ব্রাজিল দল। তাদের ফিজিক্যাল খেলা ব্রাজিলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। আর হোম ম্যাচে এগারো জুন প্যারাগুয়েকে আতিথ্য দেবে ব্রাজিল। এ ম্যাচে ফেভারিট থাকবে ব্রাজিল। তবে যেভাবে ঘুরে দাঁড়িয়েছে প্যারাগুয়ে, বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করতে বদ্ধপরিকর তারাও। তাই এই ম্যাচ সম্পর্কে আগাম বলা যায় না কিছুই। তবে নেইমারের প্রত্যাবর্তন আর নতুন কোচের নতুন মিশন আবারও দেখাতে পারে ব্রাজিলকে রঙিন স্বপ্ন।